যে আমি সবটা ইগ্নোর করতে পারি। আমি যদি মনে করি I will ignore you, I will ignore you, that's it. কেউ আমাকে ওই জায়গাটাতে হাজার টোন্ট করেও কোনো লাভ নেই। <laughs> এটা খুব মজাই লাগে। আহ বাবুদের যত্ন করতে করতে নিজের যত্ন ভুলে গেছি। রুমাপু, এটা করা যাবে না সুইটহার্ট, তোমার নিজের যত্ন করতে হবে। তুমি জানো যে ও আচ্ছা দেখো বাপ্পা অর্ধেকটা খেয়ে গেছে, অর্ধেকটা আমাকে এখানে দিয়ে গেছে, তুমি লাইভ করতে করতে এটা খাবা। বাট আমি না, এটা এই ছেলাটা আমি পছন্দ করি, আমাকে অলওয়েজ এটাকে ইয়ে করে দিতে হয়, সুন্দর করে পরিষ্কার করে দিতে হয়, কারণ না হলে না আমার হাতের মধ্যে ওই যে আঠা আঠা হয়ে যায়, চিটচিটে হয়, আমার চিটচিটে ভাব একদম ভালো লাগে না। তো যাই হোক, এটা আমি পরে খাবো। তোমাদেরকে যেটা দেখাতে চাচ্ছিলাম আমি সেটা দেখাই তোমাদেরকে। এই দেখো, আমি একটা একটা ভিডিও করে রেখেছি, I don't know যে ভিডিওটা আমি তোমাদেরকে কবে শেয়ার করতে পারবো, বাট স্টিল লুক, এই হচ্ছে গিয়ে আমার সমস্ত জিনিসপত্র। এগুলো সব কিন্তু আমি নিউলি বাই করেছি। অর্ডিনারির প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আছে। অ্যান্ড the most important হচ্ছে গিয়ে এই পিউলি, তোমার এটা একটা অ্যাকচুয়ালি তোমার পিলিং সলিউশন এটা। So this is the best solution তোমাদের যাদের বিভিন্ন রকম প্রবলেম আছে ফেসে, তাদের জন্য এটা খুবই খুবই ভালো কাজ করবে। অ্যান্ড the ঐতিহাসিক টোনার the ordinary, তোমার হচ্ছে গ্লাইকোলিক অ্যাসিড টোনারটা, এটা খুবই খুবই ভালো কাজ করে। সো এই এগুলো আসলে আমার এর আগেও আমি রেখেছিলাম, বাট শেষ হয়ে গেছে। আমি the ordinary always use করি, আমি সবসময় দ্য অর্ডিনারিটা ইউজ করতে খুবই খুবই প্রেফার করি, সবাইকেও প্রেফার করি, কারণ এটা খুবই ভালো, মানে this is like best, খুব ভালো কাজ করে। তো তোমরা নিজের যত্ন নিবা। দেখো মানে আমি আমি এখনকার মানে মেয়েদেরকে দেখলে আমার খুব ভালো লাগে। একটা কন্টেন্ট ক্রিয়েটার আছে মিশমি মাহমুদ নামে, আমি বেশ আগে থেকে টিকটকে ওদের আমি দেখতাম, আমি শেয়ার করছি, আমি জানি না মিশমি মাহমুদের কেউ চেনা এখানে আছে কিনা। I really love the you know couple and their kids, মাশাআল্লাহ কি দারুণ একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। সো মিশমি মাহমুদ, তো এদের না এজটা এত কম, দুজনই কিন্তু খুবই কম এজের, হ্যাঁ, কিন্তু তারপরও দেখো সেই যে প্রথম থেকে ভালোবেসে এরকম আর কি এসে সংসার বেঁধেছে, এখন পর্যন্ত টোনাটুনি কি ভালো আছে, বাচ্চা একটা হয়েছে, বাট মিশমি এত সুন্দর নিজেকে রেখেছে নাকি বলবো, মানে এত চমৎকার ভাবে নিজেকে গুছিয়ে রেখেছে একটা বাচ্চা হবার পরেও। তো ওকে দেখে আমি মনে করি আমি ইন্সপায়ার্ড ফিল করি যে তোর তোমরাও ইন্সপায়ার্ড ফিল করবা। ও এত অল্প বয়সী একটা মেয়ে, সে বিয়ে করলো, বাচ্চা হলো, বাট তারপরেও এখনো এত সুন্দরভাবে নিজেকে মেনটেন করে, মানে রিয়েলি হ্যাটস অফ মিশমিকে। তো এই আর কি, নিজেকে সবসময় ভালো রাখতে হবে, কারণ নিজেকে তুমি যদি না ভালোবাসো তাহলে তুমি আর কাউকে ভালোবাসতে পারবে না। এটা আমি খুব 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 বিলিভ করি, খুবই বিলিভ করি। আরেকটা কথা আমি বিলিভ করি, তোমরা দেখবা কি অনেকের কথায় আমাদের হয়তোবা মা, বিশেষ করে মা আন্টিরা এটা বেশি মনে করে যে ও আমাকে এটা বললো কিছুতেই ভুলতে পারছে না, মানে তার মাথা থেকে কিছুতেই তুমি বের করতে পারবে না। ও আমাকে এটা বলতে পারলো, আমি তো ওকে অনেক ভালোবাসি, ও আমাকে এটা কি করে বললো, এখন এই কি করে বললো, আমাকে কি করে কষ্ট দিল, এই যদি চিন্তা করতে থাকে কেউ, তাকে পারবা তুমি কোনোদিনও ভালো রাখতে? কারণ তুমি তো তার মাথা থেকে বের করতে পারবা না। তো বিষয়টা হচ্ছে আমরা ভীষণ সুখ মানে দুঃখ পাগল মানুষ, সুখের চেয়ে না আমরা বেশি দুঃখিত হতে পছন্দ করি, এটাই সত্য।
না হলে মানে তোমার মন, তোমার মন, বিবেকটা তোমার, মানসিকতাটা তোমার, তুমি অন্য কাউকে কেন চাবিকাঠি দিচ্ছ তোমাকে মন খারাপ করানোর? তুমি অন্য কাউকে চাবিকাঠি কেন দিচ্ছ যে উনি একমাত্র যদি মানে তোমাকে অ্যালাউ করে তুমি হাসবা, তোমাকে অ্যালাউ করে সুখে থাকবা তুমি সুখে থাকবা, তোমাকে যদি অ্যালাউ না করে তুমি কষ্টে জর্জরিত হয়ে যাবা। তুমি এই সুযোগটা কেন অন্য কারোর হাতে তুলে দিচ্ছ? হুম, আমি মনে করি আমার লাইফে আমি সবথেকে সব থেকে বেশি ভালোবাসি আমার আব্বু আম্মু এবং বাবা আর আমার দাদা। তো এই চারটা মানুষ, তো এই চারটা মানুষকে আমি ভীষণভাবে নিজের মানুষ আমার। আর আমার কাছে মনে হয় যে রক্তের সম্পর্কের চেয়েও কিছু সম্পর্ক থাকে যেটা তোমার সকল সম্পর্কের ঊর্ধ্বে থাকে, যে রক্তের না হলেও, তো সেরকম আছে। তো এই আমার লাইফে চারজন মানুষ যাদের কথা না রিয়েলি আমাকে হার্ট করে, আমাকে কষ্ট দেয়, কারণ আমি জানি যে এই মানুষগুলো আমাকে অনেক ভালোবাসে। এছাড়া বাকি যাবতীয় যারা আছে তারা যদি তাদের তাদের সাথে আমি ভালো আছি, বাট আমাকে তারা কষ্ট দিয়ে কোনো কথা বললো না, জাস্ট ভার্মে যাও, আমার দেখার কোনো দরকার নেই। আমাকে না এগুলো হার্ট করেই না আমি, কারণ আমি প্রচন্ড ইগ্নোর করে ফেলি, একদম ইগনোরেন্সের মুডে চলে যাই, তো আমাকে এগুলো হার্ট করে না। মনটাকে অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে, অন্য কেউ কেন করবে? তুমি তোমার মনকে তুমি কন্ট্রোল করবা, কোনটা তোমাকে ভালো লাগাবে, কোনটা ভালো লাগাবে না, কোনটা তোমাকে কষ্ট দেবে, you will decide it, right? You will decide it, মানে not any other person who will decide you যে তুমি, আমি তোমার সাথে এটা করছি, তুমি এখন কষ্ট পাও। প্লিজ এরকম করো না। আহ সরকার বনমালী, হাই সুন্দরী, কেমন আছো? হ্যালো, খুব ভালো আছি, thank you so much. আচ্ছা মনির, এই স্টুপিডটাকে দাঁড়াও, কি এটা, উম ফয়সাল রুবেল না? ওকে, আমরা ফয়সাল রুবেলকে ব্যান করে দিলাম। I think this is the first time at your life you are looking good. Mithun Roy, thank you so much, Mithun Roy, uh, for watching my live for the first time. Welcome. <laughs> Kawsar Ahmed আপু, তোমার চোখ দুটো এত সুন্দর কেন, প্লিজ একটু বলবা। আজকে চোখ দুটো সুন্দর হবার কারণ আছে। আজকে ও আমি তো আজকে আই ইয়েও করিনি, মাস্কারাও দিইনি। সো দেখো আমার eyelash, regular eyelash, but I use contact lens. আমি ভাবলাম যে লেন্সটা লেন্সগুলো ভালো আছে কিনা এটাও একটু দেখার দরকার আছে, তো এই আর কি। আর আমি একটা সুন্দর একটা জিনিস বাই করেছি, তোমাদেরকে দেখাই, আপুদেরকে দেখাই, সেটা হচ্ছে this one. এটা বলো তো কি হতে পারে? এটা হচ্ছে গিয়ে একটা লেন্সের বক্স। দেখো আমি উপরে পলিটা তুলিনি, এটা তুলবো না আমি, এটা মানে যখন আমি ট্রাভেলে যাব তখন আমি এটা নিয়ে যাবো, এই জন্য তুলেছি। তো আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি, এখানে প্রেস করে এটা খুলতে হয়। এটা কেমন লাগছে বলো? কি সুন্দর না, কিউট না? তো এটা ট্রাভেলের জন্য আমি এখানটাতে লেন্স রাখবো, যাতে করে লেন্সটা আর কি মানে ওরকম ভাবে তো নিয়ে যাওয়া যাবে না, সো এরকম আর কি। এখানে কিছু টুলসও দিয়ে দিয়েছে ওরা, তো বেশ সুন্দর একদম পরিপাটি। এটা আমি আর ইয়েও আছে, মিররও আছে, এটা আমি নিয়ে যাব ট্রাভেলে। কোথায় ট্রাভেল করব? This is surprise. <laughs> Okay, July যোদ্ধা, নাইস, thank you.
উম বাংলাদেশে এখন যে কি হচ্ছে আমি বুঝতে পারছি না। আর সিনেমা, সিনেমার সবকিছু দেখছি চোখের সামনে, খুবই ভালো লাগছে, সবকিছু এগিয়ে যাচ্ছে। বাট বাংলাদেশের নির্বাচনের আগে আসলে কোনো কিছু বলা যায় না, কারণ নির্বাচনটা সামনে রেখে গণভোট থেকে শুরু করে যে বিষয়গুলো আছে এগুলো কোন পর্যায়ে যাবে, কোন দিকে যাবে, we really don't know. But এটাই আশা করব যে আর কোনো হতাহত না ঘটুক, হতাহতের ঘটনা না ঘটুক, কোনো সন্তান আসলে তার বাবা মার কোল ছাড়া না হোক, বাবা মাও সন্তান হারা না হোক, এটাই চাই আসলে দিন শেষে এরকম ভালো কিছুই ঘটুক। কোথায় থাকো তুমি? আরিফ শিকদার, বাসায় থাকি। উম শাকিল হোসেন দালাল, আপনি আপনি নিজের পরিচয় কেন এসে দিচ্ছেন শাকিল? আমি তো জানতাম না যে আপনি একজন দালাল, বাট আপনি নিজের পরিচয় এভাবে দেবেন না প্লিজ। মনির ঠিকই বলেছো, ঠিক ঠিক একদম ঠিক। Monir, no, you are really a sweetheart to me Monir, তুমি আমার ভাই, তুমি এবং ভাইজান একজন আছেন সজীব, তোমরা দুজন মানুষকে আমি দেখেছি যে সেই সাকিবিয়ান থেকে শুরু করে মানে এখন পর্যন্ত, এবং আমি জানি আমি যে পরিস্থিতি বা যে সময়টার মধ্যে দিয়ে যাই না কেন, তোমরা এই দুটো মানুষ আমার সাথে থাকবা। সজীব ভাই তো মানে মেবি হয়তো কাজে গেছেন আর নেই, বাট মনির একটা ছেলে, এই যে মনির এখানে আছে, মনির হোসেন, অলওয়েজ, মানে ওর জানার দরকার নাই বুঝছো, মানে লাইফে না এরকম মানুষগুলো থাকাটা বড়ই জরুরি, যে কেউ এসে বললো যে এই ও না এই এই কাজটা করেছে, বাট they মানে those the person যে কিনা যে আগে আপু কি হয়েছে, এরকম কিছু হয়েছে না, আমি কিন্তু বিশ্বাস করিনি আপু, তুমি বলো তো, মানে এই যে আসলে তৃপ্তি বোধটা নাই মানুষগুলোর থেকে আপনি পাবেন, এগুলোই আপনার জন্য আমি মনে করি যে ভীষণ শক্তি, ভীষণ পিলার এক একটা ফিল হয়। হ্যাঁ, তাদের জানার কোনো প্রয়োজন পড়েনি, যে আমাকে একবার জিজ্ঞেসও করেনি যে কি হয়েছে আপু, কি এটা, নো নাথিং, তারা আমাকে এটা জিজ্ঞেসও করেনি। তাদের এই ভরসাই বিশ্বাসটা আমার উপরে আছে, তারা হয়তো এই সময়টাতে আমাকে এই চেনাটা চিনেছে অন্তত। তো তোমাকে ইগনোর কি করে করবো বলো মনির? মিশমি মাহমুদ আপু, আমি অলওয়েজ ওর ভিডিও দেখি, ওর বেবির নাম আনায়া। এক্স্যাক্টলি, আনায়া না ইনায়া মনে হয়। তো রিয়েলি আমি আমি না গতকাল তোমার ভিডিও স্ক্রল করতে করতে ওর ভিডিওটা এসছে, আমি এর আগেও দেখেছি, তখন ও প্রেগনেন্ট ছিল, বাট এখন still she has a baby girl and excellent. আর আমি একটা মাহমুদ সম্পর্কে, ওর নাম পুরোটা আমি জানি না, বাট ওর হাজবেন্ডের হাজবেন্ড সম্পর্কে একটা কথা বলবো যে আমি না ভীষণ মানুষ চিনতে পারি, I can read out. So এই ছেলেটা না, আমি এত এত সম্পর্ক দেখেছি যে অল্প বয়সে এরকম বিয়ে করেছে, অল্প বয়সে তো অনেক কাপল আমরা দেখেছি না, টিকটকে দেখেছি, তো সেখান থেকে কজনের সংসার টিকে আছে বলো? তো এই ছেলেটা না ভীষণ লয়াল, এই ছেলেটা ভীষণ লয়াল এবং এত মানে সফট টোনের একটা ছেলে, যে থাকে না যে কিছু ছেলে আছে না যে সব গুছিয়ে রাখার একটা ব্যাপার থাকে, খুব ম্যাচিউর একটা থাকে, যে বয়সী হোক না কেন ম্যাচুরিটি তার মধ্যে আছে। মাহমুদ ছেলেটা হচ্ছে ঠিক সেরকম। আর মিশমিটা খুবই কেয়ারিং, ভীষণ ভালো, হাজবেন্ডের যেরকম অবস্থানই থাকুক মিশমি সবসময় টেক কেয়ার করে রেখেছে। That's why সম্পর্কটা এত সুন্দর। দুই পাশ থেকে আসলে সুন্দর হতে হয়, দুজন মানুষকে আসলে সমানভাবে ভালো হতে হয়, না হলে আসলে হয় না কোনো কিছু, এক হাতে কিছুই আসলে বেঁচে থাকে না। <laughs> ফয়সাল, ফয়সাল কি লিখছে এই ছেলেটা? এটা তো আমি ব্যান করে দিয়েছি, ওইগুলো আগের কমেন্ট। তাহলে আপুর কমেন্টস গুলো খুবই খারাপ, লাইভে মন দিতে পারছি না। রত, আমি ওকে বের করে দিয়েছি। মায়াবিরাত welcome. আমি ওকে বের করে দিয়েছি। তারপরে তার ছেড়া আচ্ছা মহিলা তুমি শাকিব খানের বাপের নাম বিক্রি করা শেষে সাকিবিয়ান তোরে পাইলে তো খবর আছে। ও রিলি? আপনারা একটা কাজ করবেন, হুম, শাকিব খানকে গিয়ে জিজ্ঞেস করবেন, যদি যদিও সেই ক্ষমতা সক্ষমতা আপনাদের নেই, অ্যান্ড আল্লাহ মাফ করো, কোনো অহংকার বলতে না, যা সত্য সেটা বলছি। আমার আড়াই বছরের জার্নিতে আপনাদের খান সাহেব তিনি জানেন ভালো করে ফারজানা কি কি করেছে তার জন্য। হুম, এটা তার জন্য তার কোনো ভক্তকুল গত এত বছরে করেছে কিনা। আমি রাস্তায় গিয়ে আন্দোলনের কথা বলছি না, আমি আমার জায়গা থেকেই যা করেছি সেইটুকুর কথাই বলছি, কারোটা ছোট করেও বলছি না। এটা আমাদের খান সাহেব তিনি ভালো করে জানেন। আমি এবং বাপ্পা, শুধুমাত্র আমি নই, এই জার্নিটাতে বাপ্পা ওতপ্রোতভাবে জড়িত। তো বাপ্পা এবং আমি আমাদের ক্ষুদ্র জায়গা থেকে যা করেছি না, উইদাউট এনি ডিমান্ড, ওনার জন্য ওনার কাছের যারা ব্যক্তিবর্গ আছে তারাও করেনি। Got it? ওকে। আর আমার পেজে আমি যদি নর্মাল রেগুলার ভ্লগার হতাম, সেই রেগুলার ভ্লগারদের পেজে ওয়ান মিলিয়ন ফলোয়ার, যেখানে আমারটা তো মাত্র এক লক্ষ, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো সেখান থেকে